আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সাথে লাইলাতুল কদরের রাত্রি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং এই রাত্রিতে আমরা কিভাবে ইবাদত করব এবং নামাজ কালাম এবং জিকির আজকার কোরআন তেলাওয়াত করব, এগুলা বিস্তারিত আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখায় দিব ইনশাআল্লাহ। তো আপনারা আমাদের এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকেন ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শকবৃন্দ, লাইলাতুল কদরের রাত্রি এটা হাজারো মাস এবং হাজারো রাত্রির চাইতে উত্তম রাত্রি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে ইরশাদ করেন, কোনো ব্যক্তি যদি পাঁচটা রাত্রি জাগরণ করে এবং আল্লাহ তাআলার কাছে এই পাঁচটা রাত্রিতে ইবাদত করতে পারে এবং দোয়া করতে পারে, তো আল্লাহ তাআলা ওই ব্যক্তির চক্ষুকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। তার ভিতরে একটি রাত্র হচ্ছে লাইলাতুল কদরের রাত্রি। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, কোনো ব্যক্তি যদি লাইলাতুল কদরের রাত্রিতে ইবাদত করতে পারে এবং জাগরণ করতে পারে, তো আল্লাহ তাআলা ওই ব্যক্তির পূর্ণ সত্তর বৎসর একাধারে সত্তর বৎসর নফল ইবাদত করার সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করবে এবং সত্তর বৎসরের গুনাহ আল্লাহ তাআলা ওই ব্যক্তির মাফ করে দেবে। এই লাইলাতুল কদরের রাত্রি এটি একটি ফজিলতপূর্ণ রাত্রি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শেষ নবীর উম্মত আমরা যারা আছি বলে তাদের এরকম হায়াত আল্লাহ তাআলা কম দিয়েছেন। অন্যান্য উম্মত নবীদের উম্মতের চাইতে আমাদের হায়াত অনেক কম, কিন্তু আল্লাহ তাআলা এমন বিশেষ বিশেষ কয়েকটা রাত্রি আমাদেরকে দান করেছেন। এই রাত্রিগুলো যদি আমরা ইবাদত করতে পারি, তো আল্লাহ তাআলা আমাদেরকে সত্তর আশি বৎসর নফল ইবাদত করার সওয়াব আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। আমাদের ভিতরে আমরা অনেকেই আছি যারা ষাট সত্তর বছর এরকম জীবিত না, অর্থাৎ আমাদের হায়াত এত লম্বা, সত্তর আশি বছর এত লম্বা হায়াত নাই, কিন্তু এই রাত্রগুলো যদি আমরা জাগরণ করতে পারি, ইবাদত করতে পারি, তো আল্লাহ তাআলা আমাদের হায়াতের চাইতেও বেশি ইবাদত করার সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। সেজন্য আমরা সকলেই চেষ্টা করব এই রাত্রিগুলো যেন আমাদের থেকে অহেতুক অনর্থক কাজে যেন ব্যয় না হয়ে যায়। তো এই লাইলাতুল কদরের রাত্রি এটি নির্দিষ্ট রাত্রি নাই, অর্থাৎ এরকম নির্দিষ্ট কোনো নাই যে রমজানের এত তারিখে বা এমন তারিখে এই লাইলাতুল কদরের রাত্রি আসবে বা এই লাইলাতুল কদরের রাত্রি এটা।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা এই রাত্রির সুসংবাদ এবং এই রাত্রির কথা বলে দিয়েছিলেন। কিন্তু পথিমধ্যে পথের ভিতরে কিছু মানুষের ঝগড়ার দরুন, ঝগড়ার কারণে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাত্রির কথাটা ভুলে গেছেন। অর্থাৎ কোন রাত্রি উল্লেখ করেছিলেন এটা আল্লাহ তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লামকে ভুলিয়ে দিয়েছেন। কিন্তু আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু আলামত এবং কিছু রাত্রি উল্লেখ করে দিয়ে গেছেন যে এই রাত্রিগুলোর ভিতরেই লাইলাতুল কদর রাত্রি লুকিয়ে আছে, তোমরা এই রাত্রিগুলোর ভিতরেই তোমরা তালাশ করো। তবে বেশিরভাগ উলামা একরাম এটার মতামত দিয়েছেন যে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশ রজকের, অর্থাৎ রমজানের শেষ দশ রজনীতে এই রাত্রিকে তালাশ করার কথা বলেছেন। তো এই রাত্রিগুলা বেশি কোনো কোনো উলামা একরাম বলেছেন জোর রাত্রিগুলা, আবার কিছু বেশিরভাগ উলামা একরাম বলেছেন যে বেজোর রাত্রিতে তোমরা তালাশ করো। অর্থাৎ বেশি উলামা একরামের সহি আকীদা হচ্ছে যে শেষ রমজানের শেষ দশ রজনীর বেজোর রাত্রিতে এই লাইলাতুল কদর রাত্রি ঘটিত হয়। তার ভিতরে বেজোর রাত্রির ভিতরে একুশের রজনী আছে, তেইশের রজনী আছে, সাতাইশের রজনী আছে, এরকম পঁচিশের রজনী আছে, উনতিরিশের রজনী আছে। তে এই রাত্রিগুলা আমরা ইবাদত করব এবং লাইলাতুল কদরকে তালাশ করব এই রাত্রিতে। অনেক উলামা একরাম আবার সাতাইশের রজনীকেই বেশি গুরুত্ব দিয়ে থাকেন যে এই রাত্রিতে লাইলাতুল কদর ঘটিত হয়। কিন্তু এইটা যে প্রতি বছরেই এই রাত্রিতেই হবে বা এই রাত্রিতেই লাইলাতুল কদর, তাছাড়া অন্য কোনো রাত্রিতে হবে না, এইটা না। বলে এই বেজোর রাত্রিগুলোতে লাইলাতুল কদরকে তালাশ করা, এই রাত্রিগুলোতে ইবাদত করা, জাগরণ করা। আল্লাহ তাআলা আমাদেরকে এই রাত্রিগুলোতে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুক। তো এই রাত্রিতে আমরা কিভাবে ইবাদত করব? তো আমরা কেউ যদি পারি তো সর্বোত্তম হয় যে আমরা উজু গোসল এগুলা পাপ পবিত্রতা অর্জন করব ভালোভাবে, এরপর উত্তম পোশাক পরিধান করব। তারপরে মসজিদে এসে আমরা এশারের নামাজ পড়ে সবচাইতে উত্তম হচ্ছে যে নিজের গৃহে বসে ইবাদত করা, অর্থাৎ নিজের বাসভবনে বসিয়া ইবাদত করা সবচাইতে উত্তম। আমরা নফল ইবাদতগুলা আমরা নিজের বাসায় এসে এ করব। তো এই রাত্রিতে আমরা বেশি বেশি জিকির আজকার, কোরআন তেলাওয়াত করব। কারণ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই লাইলাতুল কদর রাত্রিতে আল্লাহ তাআলা কোরআনুল কারীমকে নাজিল করেছেন। তো আমরা এই রাত্রে বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে পারি, জিকির আজকার এগুলো করতে পারি এবং আমরা এই রাত্রিতে আমরা কাজা নামাজ আদায় করতে পারি, যে সারা রাত্র আমরা নামাজ পড়ো ইবাদত করব। তো আমাদের জীবন থেকে অনেক নামাজ কাজা হয়ে গেছে, এই নামাজগুলো আমরা আদায় করতে পারি। এবং এই রাত্রিতে আমরা বেশি বেশি নফল ইবাদত করব, নফল নামাজ পড়ব।
তো নফল নামাজের কোনো নির্দিষ্ট সময় নাই, অর্থাৎ নির্দিষ্ট কোনো রাকাত নাই যে এই কয়েক রাকাত পড়তে হবে। অনেকেই বলে যে বিশ রাকাত, পাঁচ রাকাত, দশ রাকাত এইভাবে বলে না, এটার কোনো নির্দিষ্ট নামাজ নাই যে এই কয়েক রাকাত পড়তে হবে বা লাইলাতুল কদরের নামাজ এই কয়েক রাকাত, এটা সম্পূর্ণ বিভ্রান্তিমূলক কথা এবং মিথ্যা কথা। তবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই রাত্রিতে তোমরা বেশি বেশি নফল ইবাদত করো, যে যত রাকাত পারো, যার শরীরে যেই পরিমাণ কুলায়, অর্থাৎ যে যত রাকাত পারো সে তত রাকাত নামাজ পড়ো, নির্দিষ্ট কোনো রাকাত নাই। তো আমরা সকলেই চেষ্টা করব যে পৃথক পৃথকভাবে দুই রাকাত দুই রাকাত করে যে যত রাকাত পারি যে কোনো সূরা দিয়ে। অনেকেই বলে যে লাইলাতুল কদর রাত্রিতে কদর সূরা দিয়ে নামাজ পড়তে হয়, যেমন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এই সূরা দিয়ে নামাজ পড়তে হয়। এটা সম্পূর্ণ বিভ্রান্তিমূলক কথা এবং মিথ্যা কথা। আমরা যে কোনো সূরা দিয়ে পারি না কেন নামাজ পড়ব। তো নামাজটা কীভাবে আপনারা পড়বেন? তো সর্বপ্রথম নিয়তটা এভাবে করবেন, আল্লাহ রাব্বুল আলামিন, আমি দুই রাকাত লাইলাতুল কদর রাত্রিতে দুই রাকাত নফল নামাজের নিয়ত করিতেছি কিবলামুখী হইয়া, এইভাবে নিয়তটা করবেন। তো চলুন আপনাদেরকে প্র্যাকটিক্যাল নামাজটা দেখাই দিই ইনশাআল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, তো আমরা সর্বপ্রথম যাই নামাজে দাঁড়িয়ে যাই নামাজের দোয়াটা পড়ে নেব। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তারপরে আমরা নিয়তটা করবো এইভাবে, আল্লাহ রাব্বুল আলামিন দুই রাকাত নফল নামাজের নিয়ত করিতেছি কিবলামুখী হইয়া, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. الله أكبر. سبحان ربي العظيم، سبحان ربي العظيم، سبحان ربي العظيم. سمع الله لمن حمده، ربنا لك الحمد. الله أكبر. سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى. الله أكبر، الله أكبر. سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى. الله أكبر.
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআ আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. সম্মানিত দর্শকবৃন্দ, তো এইভাবে ইনশাআল্লাহ আমরা এই নিয়মেই নামাজটা আদায় করব। যে যত রাকাত পারি এইভাবে নিয়ত করে এরপরে নামাজটা আদায় করব। এর পাশাপাশি আমরা কোরআন তেলাওয়াত, জিকির আজকার এবং এর পাশাপাশি সবচেয়ে বেশি যেই জিনিসটা করব সেই জিনিসটা হচ্ছে আমরা এই রাত্রিতে বেশি বেশি দোয়া করব। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে ইরশাদ করেন, আদ-দুআ আদ-দুআ হুয়াল ইবাদা, আদ-দুআ হুয়াল ইবাদা, যে সমস্ত ইবাদতের মগজ, সমস্ত ইবাদতের মূল হচ্ছে দোয়া। সেজন্য আমরা এই রাত্রিতে বেশি বেশি দোয়া করব, কারণ আল্লাহ তাআলা এই রাত্রিতে বান্দার দোয়াকে কবুল করেন। সেজন্য আমরা বেশি বেশি এই রাত্রিতে দোয়া করব। যারা কবরস্থ হয়ে গেছে তাদের জন্য, আমাদের জন্য আল্লাহ তাআলা এই রাত্রিতে বান্দার দোয়াকে কবুল করেন। আল্লাহ তাআলা আমাদেরকে সহি শুদ্ধভাবে নেক আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।